স্টলের নাম কি?
বাঁধন।
বাঁধন। আচ্ছা, কক্সবাজারের সরকারি কলেজে এর আগে এইভাবে নববর্ষ উদযাপন হয়েছিল আগে?
না, আগে আগে কখনো আমি এমন উদযাপন দেখিনি, এটা আমার জন্য প্রথম।
আচ্ছা, স্কুল লাইফে কখনো স্কুল লাইফ কিংবা কলেজ লাইফে পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
আজকে যদি এই পুরস্কারটা আমি দিই তাহলে নেবেন?
তার বিনিময়ে কি দিতে হবে? তার বিনিময়ে কি দিতে হবে? তার বিনিময়ে কি দিতে হবে?
তো একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে, প্রশ্ন যদি ঠিক আছে, প্রশ্ন যদি মানানসই হয় তাহলে
তিনটা গুগলি টাইপের প্রশ্ন করবো, যদি দুটা পারেন তাহলে গিফট আপনার, যদি না পারেন তাহলে আমি হতাশ হয়ে চলে যাবো এখান থেকে।
একটা সান্ত্বনা পুরস্কার দিবেন না?
বেডি মানুষের জন্য সান্ত্বনা পুরস্কার লাগে।
সোজা কথা, নিজের এত পণ্ডিত মনে কইরো না।
না না না, এটা হচ্ছে আপনি আমাদেরকে হতাশ করে চলে যাবেন নাকি?
এখন তো আমি গিফট অলরেডি বের করে ফেলছি দেওয়ার জন্য, যদি দিতে না পারে আমি নিজেই হতাশ, কারণ আমি তো দিতেই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলেন তো, কোন পাখি শুক্রবারে ওঠে না?
What kind of question ভাই?
মানে এমন একটা পাখি সে শুক্রবার উঠতেই পারে না। সামনে আসতে হবে কিন্তু, সামনে আসতে হবে, সামনে আসতে হবে, সামনে আসতে হবে,
ঘোগলা পাখি।
সামনে আসতে হবে। কোন পাখি?
মরা পাখি।
শুক্রবার ওঠে না?
না, মরা পাখি।
এটার একটা আমাকে একটা উদাহরণ দিতে পারবেন?
ধরেন একটা পাখি মরে গেছে, ও শুক্রবারে কেমনে উঠবে? ও তো মরেই গেছে।
আচ্ছা বলেন তো, কোন জিনিস মেয়েরা স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
আচ্ছা
টাকা।
টাকা।
Yes, of
না না, বাবার টাকাও তো দেখা যায়।
উত্তর সঠিক হয়েছে?
I think so. I think so. I think so.
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে দিয়ে বলবে কিন্তু তার সামনে আসতে হবে এখানে। না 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 না, আমি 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 নিব না।
আচ্ছা আরেকটা দাও। বিয়ে বিয়ে, ঠিক আছে।
এটা বিয়ে। আচ্ছা আরেকটা করি, আরেকটা করি।
সকালে নাই।
না থাকলে আমি দিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা যাও।
আপনারা সবাই হেল্প করেন, এদেরকে আমি গিফটটা দিতে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ সবাই হেল্প করবেন, তবে সামনে
একটা গিফট তো ফুল স্টলে দেয় নাই, আমরা
তাহলে ধরে থাকেন।
সমস্যা না, আপনি বলেন।
হ্যাঁ বলে যাও।
আচ্ছা আমি আর দুইটা প্রশ্ন করি, যেহেতু আপনারা একটাই পারলেন, এর জন্য আপনাদেরকে আরেকটা ইয়া করে দিলাম। কোন জিনিস টানলে ছোট হয়?
রাবার।
টানলেন আবার একই জায়গায় আসবে কিন্তু ছোট হবে না।
সিগারেট টানলে তো ছোট হয়ে
এটা কি সিক্রেট নাকি সিগারেট?
কেমনে ছোট হয়ে যায়।
না, উনি যেহেতু সিক্রেট বলছে, আমি বলে কোনো গোপনীয়তা। আচ্ছা, সিগারেট। আচ্ছা, লাস্ট প্রশ্ন, এটা গিফট কিন্তু পাচ্ছেন, গিফট পাচ্ছেন, এটা লাস্ট প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের কথা হচ্ছে, এই প্রশ্নের উত্তর ওনাকে সাথে সাথে দিতে হবে।
নিজের এত পণ্ডিত মনে কইরো না।
যদি উনি পাস করে, উনি পারবে, সাথে সাথে দিতে হবে। যদি পাস করে কিন্তু গিফট চলে যাবে।
আচ্ছা।
কারণ এই প্রশ্নের উত্তর আপনি পারবেন, আমি 100% গ্যারান্টি দিলাম। সাথে সাথে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন না, সাথে সাথে দিতে হবে। ফর এক্সাম্পল, আপনার দুইটা মেয়ে আছে, একটার নাম হচ্ছে I love you, আর একটার নাম হচ্ছে I hate you. এখন কোনোভাবে যদি আপনার মেয়ে একটা I hate you যদি বাড়ি থেকে চলে যায়, কে তাকে? গিফট কিন্তু চলে যাবে।
I love you.
I love you too. This is for you. আমি কিন্তু আসলে গিফটটা দেওয়ার।